পৃথিবীর শুরু লগ্ন থেকে যদি আপনি অ্যানালাইসিস করেন, গবেষণা করেন, পৃথিবীর ইতিহাস যদি দেখেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা যত নবী পয়গম্বর, যত নবী রাসূল প্রেরণ করেছেন, সকল নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে বিভিন্ন পরীক্ষার মধ্যে পরীক্ষা নিয়েছেন।
পৃথিবীর লগ্ন থেকে যদি আপনি অ্যানালাইসিস করেন, গবেষণা করেন, পৃথিবীর ইতিহাস যদি দেখেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা যত নবী পয়গম্বর, যত নবী রাসূল প্রেরণ করেছেন, সকল নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে বিভিন্ন পরীক্ষার মধ্যে নিয়েছেন।
মমিনের পরীক্ষা আসবে, মমিনের অভাব আসবে, এটাই তো মমিনের একটা সিফাত, এটাই তো ইমানি পরীক্ষার একটা হালত।
মুমিনের পরীক্ষা আসবে, মুমিনের অভাব আসবে, এটাই তো মুমিনের একটা সিফাত, এটাই তো ঈমানি পরীক্ষার একটা হালত।
আপনি নামাজ পড়বেন, আপনার উপরে মুসিবত আসবে না, আপনি দিনের উপর অটল থাকবেন, আপনার উপর ইমানি পরীক্ষা হবে না, এটা হতে পারে না।
আপনি নামাজ পড়বেন, আপনার উপরে মুসিবত আসবে না, আপনি দিনের উপর অটল থাকবেন, আপনার ঈমানি পরীক্ষা হবে না, এটা হতে পারে না।
কারণ সোয়া লক্ষ নবী রাসূলের মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষা কার উপর আসছিলেন?
কারণ সোয়া লক্ষ নবী রাসূলের মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষা কার উপর আসছিলেন?
আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সবচেয়ে বেশি পরীক্ষা আসছেন কি আসেন নাই?
আমার আপনার নবী মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের উপরে সবচেয়ে বেশি পরীক্ষা আসছেন কি আসেন নাই?
এ কারণেই ইমানি পরীক্ষা আসলেই আপনার নামাজ কন্টিনিউ করার পরে, দিনের উপরে থাকার পরেও যদি আপনার মুসিবত আসে, তাহলে আপনি বুঝে নেবেন আল্লাহ আপনার প্রতি রাজি, খুশি, সন্তুষ্টি আছে, আপনার প্রতি রব খুশি আছেন, আপনার প্রতি মালিক সন্তুষ্টি আছেন।
এ কারণেই ইমানি পরীক্ষা আসলেই আপনার নামাজ কন্টিনিউ করার পরে, দিনের উপরে থাকার পরেও যদি আপনার মুসিবত আসে, তাহলে আপনি বুঝে নেবেন আল্লাহ আপনার প্রতি রাজি, খুশি, সন্তুষ্টি আছে, আপনার প্রতি রব খুশি আছে, আপনার প্রতি মালিক সন্তুষ্টি আছে।
এ কারণেই রব আপনার প্রতি ইমানি পরীক্ষা নিতেছেন।
এ কারণেই রব আপনার প্রতি ইমানি পরীক্ষা নিতেছেন।
যেরকম ভাবে কাল হাসরের মাঠে যখন আল্লাহ তাআলা বিচার দিবস, বিচার কায়েম করবেন, বিচার দিবস, বিচারের কার্যক্রম শুরু করে দিবেন, তখন আল্লাহর সাথে একজন বসা থাকবেন।
যেরকম ভাবে কাল হাসরের মাঠে যখন আল্লাহ তাআলা বিচার দিবস, বিচার কায়েম করবেন, বিচার দিবস, বিচারের কার্যক্রম শুরু করে দিবেন, তখন আল্লাহর সাথে একজন বসা থাকবেন।
আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, আমার সাথে যে ব্যক্তি বসা তোমরা তাকে চিনো কিনা?
আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, আমার সাথে যে ব্যক্তি বসা তোমরা তাকে চিনো কিনা?
কিছু কিছু লোক বলবে, আল্লাহ আমরা তো চিনি না ইনিকে।
কিছু কিছু লোক বলবে, আল্লাহ আমরা তো চিনি না ইনিকে।
আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বলবেন, এই দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে ইনি হলেন আমার পয়গম্বর, আমার নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম, যিনি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বলবেন, এই দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে ইনি হলেন আমার পয়গম্বর, আমার নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ইনি হচ্ছেন সেই পয়গম্বর আমার নবী আইয়ুব আলাইহিস সালাম, যিনি নামাজ বাস্তবায়ন করেছেন, সালাত কায়েম করেছেন, পাশাপাশি এরপর যে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যের যে সিফাত, ধৈর্যের যে গুণ, সেটাও ওনার মধ্যে ছিল।
ইনি হচ্ছেন সেই পয়গম্বর আমার নবী আইয়ুব আলাইহিস সালাম, যিনি নামাজ বাস্তবায়ন করেছেন, সালাত কায়েম করেছেন, পাশাপাশি এরপর সাবিরিন, ধৈর্যের যে সিফাত, ধৈর্যের যে গুণ, সেটাও ওনার মধ্যে ছিল।
আমি আল্লাহ আমার এই পয়গম্বর আইয়ুব নবীর থেকে একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, ছয় মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, পাঁচ বছর নয়, দশ বছর নয়, এগারো বছর নয়, বারো বছর নয়, দীর্ঘ আঠারো বছর পর্যন্ত আমি আমার এই নবী পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাম থেকে আঠারো বছর পর্যন্ত ধৈর্যের পরীক্ষা নিয়েছি।
আমি আল্লাহ আমার এই পয়গম্বর আইয়ুব নবীর থেকে একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, ছয় মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, পাঁচ বছর নয়, দশ বছর নয়, এগারো বছর নয়, বারো বছর নয়, দীর্ঘ আঠারো বছর পর্যন্ত আমি আমার এই নবী পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাম থেকে আঠারো বছর পর্যন্ত ধৈর্যের পরীক্ষা নিয়েছি।
আমার এই নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালামের পায়ের বুড়া আঙ্গুলির মাথা থেকে যে রোগটা, কুষ্ঠ রোগটা শুরু হয়েছিল, সেই রোগটা শুরু হওয়ার পা থেকে আস্তে আস্তে কোমর আসা মাত্রই তার স্ত্রী, তার সন্তান, তার বন্ধু বান্ধব, মা বাবা, তার উম্মত কম সকলে তাকে প্রত্যাখ্যান করল। গভীর জঙ্গলের মধ্যে হযরত আইয়ুব আলাইহিস সালাম একা একাই দিন যাপন করতেছেন দীর্ঘ আঠারো বছর পর্যন্ত। একদিন হযরত আইয়ুব আলাইহিস সালাম খেয়াল করে দেখলেন হযরত আইয়ুব আলাইহিস সালাম শরীর পচতে পচতে কোমর থেকে একবারে গলা পর্যন্ত, গলা থেকে পচতে পচতে একদিন ফজরের নামাজের সময়, ফজরের সময় আইয়ুব আলাইহিস সালাম অনুভব করলেন, অনুধাবন করলেন যে আইয়ুব আলাইহিস সালামের জিহ্বার মাথার মধ্যেও পচন শুরু হয়ে গেছে। আঠারো বছর পর্যন্ত পায়ের নখ থেকে গলা পর্যন্ত পচন ছিল, পোক কিলিবিলি কিলিবিলি করত, কোনোদিন কোনো শব্দ করেন নাই। ধৈর্যের সবরের পরীক্ষা দিয়েছেন। আজকে ফজরের পরে আল্লাহর কাছে দুই হাত তুলে বলতেছেন, আল্লাহুম্মা গফির ওয়ারহামনা। আল্লাহ, আপনি আমার পাও থেকে একদম গলা পর্যন্ত পচন দিয়েছেন।
পাও থেকে একদম গলা পর্যন্ত পচন দিয়েছেন।
এই পচনের কারণে আমার স্ত্রী, আমার সন্তান, আমার কওম, আমার আত্মীয় স্বজন সকলেই আমার থেকে দূরে চলে গেছে।
এই পচনের কারণে আমার স্ত্রী, আমার সন্তান, আমার কম, আমার আত্মীয় স্বজন সকলেই আমার থেকে দূরে চলে গেছে।
এই গভীর জঙ্গলের মধ্যে আমি আইয়ুব ছাড়া দ্বিতীয় আর কোনো ব্যক্তি নাই, তারপরও আপনার প্রতি আমার কোনো অভিযোগ নাই।
এই গভীর জঙ্গলের মধ্যে আমি আইয়ুব ছাড়া দ্বিতীয় আর কোনো ব্যক্তি নাই, তারপরও আপনার প্রতি আমার কোনো অভিযোগ নাই।
আপনি আমাকে যে হালত, যে অবস্থায় রাখছেন, আমি ওই অবস্থায় আলহামদুলিল্লাহ।
আপনি আমাকে যে হালত, যে অবস্থায় রাখছেন, ওই অবস্থায়
আমাদের হইলে কেমন হইতো?
আমাদের হইলে কেমন হইতো?
আমাদেরকে যদি আল্লাহ এমন পরীক্ষা নিতেন তাহলে আমরা কি করতাম?
আমাদেরকে যদি আল্লাহ এমন পরীক্ষা নিতেন তাহলে আমরা কি করতাম?
নামাজ, রোজা, ধর্ম থেকে এমন আমরা চলে যাইতাম।
নামাজ, রোজা, ধর্ম থেকে এমন আমরা চলে যেতাম।
আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, রব্বুল আলামিন, আমার শরীর সুস্থ করেন, এটা আমি বলি না, বলবো না, তবে আল্লাহ মেহেরবানি করিয়া আপনি আমার জিহ্বার মাথাটা শুধু সুস্থ করে দেন। জিহ্বার মাথাটা এই কারণেই সুস্থ করবেন যেন আমি আইয়ুব আপনার নামের মধুর জিকিরটা জারি রাখতে পারি। আল্লাহু আকবার। কারণ জিহ্বার মাথায় পছন্দ থাকলে আপনার এই মধুর পবিত্র নামের আমি আইয়ুব জিকির করতে পারবো না, স্মরণ করতে পারবো না। ওগো রব্বুল আলামিন, মেহেরবানি করিয়া আপনি আমার আইয়ুবের শুধু জিহ্বাটা সুস্থ রাখেন, আর পুরা শরীর পচন রাখেন, আমি আইয়ুবের আর কোনো দাবি চাওয়া নাই। এই কথাটা যখন আইয়ুব আলাইহিস সালাম বললেন, বলতেই শেষ হওয়ার আগেই বলতে বলতে এই কথাটা আল্লাহর কুদরতির রহমতের রশির মধ্যে একটা ঝোঁস চলে আসছে। আল্লাহ তাআলা এবার জিবরাইল আলাইহিস সালামকে বলে, ও জিবরাইল, যাও যাও যাও, তুমি আমার পয়গম্বর আইয়ুবের কাছে দ্রুত তাড়াতাড়ি যাও। আমার আইয়ুবের ইমানি পরীক্ষা আর দরকার নাই, আমার আইয়ুব এই ইমানি পরীক্ষার মতো এক নম্বর স্থান অর্জন করে ফেলেছে। আল্লাহু আকবার। যাও তুমি আমার পয়গম্বর আইয়ুবের কাছে যাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে জঙ্গলের মধ্যে দেখেন হযরত আইয়ুব আলাইহিস সালামের নিথুর দেহটা একটা জঙ্গলের মাঝখানে গাছের নিচে ঢেলান দিয়ে বসে আছে। আইয়ুব আলাইহিস সালামের এই হালত, এই অবস্থা দেখে জিবরাইল আলাইহিস সালাম বাচ্চা শিশুর মতো কেঁদে দিলেন, চোখ দিয়ে পানি পড়তেছে আর বলতেছে, পয়গম্বর, আপনার এই হালত, আপনার এই অবস্থা দেখে আমি জিবরাইল সহ্য করতে পারতেছি না। আপনি বললেই তো আল্লাহ তাআলা অনেক আগে আপনাকে সুস্থ করে দিয়ে দিতেন। আইয়ুব আলাইহিস সালাম বলেন, আজ থেকে আঠারো বছর আগ পর্যন্ত আল্লাহ আমাকে এই হালতে দেখতে পছন্দ করেছেন। আমার এই মুসিবতের অবস্থা, আমার এই রোগ অবস্থা, আমার রব্বুল আলামিন সন্তুষ্টি আছে কিনা সেটা বলো। আমার রব্বুল আলামিন সন্তুষ্টি আছে, আমি আইয়ুব এই অবস্থায় সন্তুষ্টি। ওই যে প্রথমে বললেন, দিনের উপর থাকার কারণে, নামাজ রোজা পড়ার কারণে, নামাজ পড়ার কারণে, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক স্থাপন করার কারণে, দিন অর্জন করার জন্য এলেম শিকার কারণে, হাদিয়া চাকরির বেতন কম হইতে পারে, অভাব অনটন আসতে পারে, ঘর টিনের হইতে পারে, কিন্তু সিনার মধ্যে কোরআন থাকার কারণে, সিনার মধ্যে রাসূল আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থাকার কারণে আপনার মর্যাদা আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি দুনিয়ার চাইতে। দুনিয়ার মধ্যে আপনার মর্যাদা যদি দুনিয়ার মানুষ না দিতে পারে, সেটা হলো মানুষের ব্যর্থতা।
কারণ আমরা দেখি দুনিয়ার মধ্যে কোরআন শরীফের মধ্যে যে কাপড়টা গিলাপটা লেগে যায়, সেই গিলাপটা কিন্তু সকলেই সম্মান করতে বাধ্য হয়ে যায়। যেই কাঠের মধ্যে কোরআনটা উঠে যায় ওই কাঠটাকে সম্মান করতে, তাজিম করতে কিন্তু মানুষ বাধ্য হয়ে যায়। সেই কাঠটা এবার নিম গাছের হোক, কড়ি গাছের হোক, বাদি গাছের হোক, সবচেয়ে কম দামের হোক, যেই কাপড়টা গিলাপটা কোরআনের সাথে লাগলো সেই কাপড়টা একবারে তিরিশ টাকা গজের হোক, কিন্তু সেটা কোরআনের সাথে থাকার কারণে এটার মর্যাদা ইজ্জত রব্বুল আলামিন সবচেয়ে বাড়ায়া দেন কিনা বলেন? বাড়ান নাই? ঠিক তদরূপভাবে যেই সন্তানটার মধ্যে কোরআন সিনার মধ্যে লেগে যাবে, নবীর হাদিসগুলো সিনার মধ্যে উঠে যাবে, সে হাফেজ হয়ে যাবে, আলেম হয়ে যাবে। দুনিয়ার মধ্যে আমরা যদি তাদেরকে ইজ্জত না করতে পারি, সম্মান না করতে পারি, সেটা হবে আমাদের ব্যর্থতা, আমাদের অযোগ্যতা। কিন্তু রব্বুল আলামিন তাদের জন্য সম্মান ইজ্জত নির্দিষ্ট করে রেখেছেন কিনা বলেন? নির্দিষ্ট আছে সেটা। এবার আইয়ুব আলাইহিস সালামকে জিবরাইল আমিন বলতেছেন, আপনার এই হালত দেখে আমি জিবরাইল আর সহ্য করতে পারতেছি না। আল্লাহ তাআলা বলেছেন আপনাকে দাঁড়ানোর জন্য। এবার জিবরাইল আলাইহিস সালাম আইয়ুব আলাইহিস সালামকে দাঁড় করালেন। দাঁড় করে বললেন, আইয়ুব আলাইহিস সালাম, আপনি আপনার পায়ের আঙ্গুলের মাথা দিয়ে উরকুদু বিরজিলিক হাযা মুগতাসালুম বারিদিন ওয়া শারাব, আপনি আপনার আঙ্গুলের মাথা দিয়ে জমিনের মধ্যে আঘাত করেন। উরকুদু বিরজিলিক, আইয়ুব আলাইহিস সালাম এই জমিনের মধ্যে ওনার পায়ের যে আঙ্গুলের থেকেই পচনটা কুষ্ঠরোগটা শুরু হয়েছিল, সেই আঙ্গুলের মাথা দিয়ে জমিনের মধ্যে যখন আঘাত করলেন, উরকুদু বিরজিলিক হাদা মুগতাসালুম বারিদিন ওয়া শারাব, সঙ্গে সঙ্গে ওই জমিন থেকেই আল্লাহর কুদরতি বাড়া, আল্লাহর কুদরতি ভাবে পানি প্রবাহিত বাহির হইতে লাগলো। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে জমিনের সাথে পায়ের নখ দিয়ে আঘাত দেওয়ার সাথে সাথে পানি বাহির হতে লাগলো। এবার আল্লাহ তাআলা বলেন, ও জিব্রাইল, আমার পয়গম্বর আমার নবী আইয়ুবকে বলো তিনি যেন এই পানি দিয়ে গোসল করে। হাদা মুগতাসালুম বারিদিন ওয়া শারাব, এই পানি দিয়ে যেন সে গোসল করে। আইয়ুব আলাইহিস সালাম ওই পানি দিয়ে গোসল করলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে আবার আগের মতো পরিপূর্ণ সুস্থ করে দিলেন। বলেন আল্লাহু আকবার।
তাহলে ধৈর্যর সবুরের সিফাত যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে এর এর প্রমাণ, এর যাজা খায়ের আল্লাহ তাআলা দেখায় দেন কি দেন না? যেমন ভাবে একটি মা তিনি ধৈর্য ধারণ করেন দশ মাস দশ দিন, একজন মা নয় মাস পর্যন্ত ধৈর্য ধারণ করেন, অর্থাৎ ধৈর্যের বাস্তবায়ন ঘটান। একজন মা যদি বলে এক মাস থেকে শুরু করে আজকে ছয় মাস পর্যন্ত আমি ধৈর্য ধরছি, আর ধরব না, সন্তান কেন বাইর হয় না, এটা কি আপনি যুক্তিকভাবে বলেন সে কি কোনোদিন মা হতে পারবে? সে যদি বলে না না না, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস হয়ে গেছে, আমার আর ধৈর্য নাই, আমি আর ধৈর্য ধারণ করতে পারবো না, আমি আর সবর করতে পারবো না, আমি আর এক মিনিটও সহ্য করতে পারবো না, তাহলে আপনারাই বলেন ওই মহিলা কোনোদিনও মা হতে পারবে কিনা? কোনোদিনও মা হওয়া সম্ভব? কারণ ধৈর্য ধারণ করতে হবে নির্দিষ্ট সময় পর্যন্ত। ঠিক তদ্রূপভাবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। মৃত্যু পর্যন্ত সালাত চালিয়ে যেতে হবে। মৃত্যু পর্যন্ত আপনাকে ধৈর্যের গুণ, ধৈর্যের সাথে সবরের সাথে থাকতে হবে। যদি আমরা মৃত্যু পর্যন্ত নামাজের সাথে এবং ধৈর্যের সাথে সবরের সাথে যদি আমরা না থাকতে পারি, যেভাবে একজন মহিলা যদি নির্দিষ্ট সময় দশ মাস দশ দিন, নির্দিষ্ট সময় দশ মাস, নির্দিষ্ট সময় নয় মাস যদি সেই ধৈর্য ধারণ করতে না পারে, সবর না করতে পারে, সবরের সিফাত যদি অর্জন না করতে পারে, ধৈর্যের সিফাত যদি অর্জন না করতে পারে, ওই মহিলা যেমন কিয়ামত পর্যন্ত মা হওয়া সম্ভব না। ও এগারো গ্রামের মুসলমান, আপনারাও যদি মৃত্যু পর্যন্ত যদি নামাজ না চালায় যাইতে পারেন, ধৈর্যের সিফাত, ধৈর্যের গুণ যদি ধৈর্যের সাথে যদি না থাকতে পারেন, আপনারাও কোনোদিন মুমিন মুত্তাকিন ফরজগার হতে পারবেন না। তাহলেই আমরা এখান থেকে কি শিখলাম? এখান থেকে আমার আমাদের কি অর্জন করা আছে, কি শিকার আছে, কি নেওয়ার আছে, স্পষ্ট হলো। নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা যদি এর সাথে সম্পৃক্ত না রাখতে পারি, তাহলে আমরা কোনোদিনও সফল কাম হতে পারব না। সফল হতে হলে নির্দিষ্ট সময় পর্যন্ত আমাকে আপনাকে ধৈর্য সবরের সাথে থাকতেই হবে। এরপরেই দেখেন যখনই মানুষ কোনো কিছু না পায় তখনই বিভিন্ন বিভিন্নভাবে আল্লাহকে দোষারোপ শুরু করে দেয় যে আল্লাহ আমাকে দেখে আর কাউকে দেখে না।
যখনই মানুষ কোনো কিছু না পায় তখনই বিভিন্ন বিভিন্নভাবে আল্লাহকে দোষারোপ শুরু করে দেয় যে আল্লাহ আমাকে দেখে আর কাউকে দেখে না।
না না না, আপনি যদি দিনের উপরে, হকের উপরে যদি, তাওহীদের উপরে যদি, রিসালাতের উপরে যদি, ইমানের উপরে যদি আপনি সঠিক পথে যদি আপনি থাকেন, অবশ্যই আপনার প্রতি ইমানি পরীক্ষা আসবেন।
না না না, আপনি যদি দিনের উপরে, হকের উপরে যদি, তাওহীদের উপরে যদি, রিসালাতের উপরে যদি, ঈমানের উপরে যদি আপনি সঠিক পথে যদি আপনি থাকেন, অবশ্যই আপনার ইমানি পরীক্ষা আসবেন।
এবার আপনাকে আমি প্রশ্ন করি, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কম পরীক্ষা দিয়েছেন না বেশি পরীক্ষা দিয়েছেন?
এবার আপনাকে আমি প্রশ্ন করি, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কম পরীক্ষা দিয়েছেন না বেশি পরীক্ষা দিয়েছেন?
তা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কেন হয়েছে?
আল্লাহর কাছে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কেন হয়েছে?
সবচেয়ে বেশি ধৈর্যের এবং সবুরের সিফাত দেওয়ার কারণে, পরিচয় দেওয়ার কারণে।
সবচেয়ে বেশি ধৈর্যের এবং সবুরের সিফাত দেওয়ার কারণে, পরিচয় দেওয়ার কারণে।
এ কারণেই আমাদের এখান থেকে শিক্ষা হলো, এখান থেকে আমাদের অর্জন করা হলো, মেসেজটা হলো, ইনশাআল্লাহ যেই অবস্থায় আমার মুসিবত আসুক, যেই অবস্থায় আমার বিপদ আসুক না কেন, আমরা আইয়ুব আলাইহিস সালামের ইতিহাস থেকে শিক্ষা নিব।
এ কারণেই আমাদের এখান থেকে শিক্ষা হলো, এখান থেকে আমাদের অর্জন করা হলো, মেসেজটা হলো, ইনশাআল্লাহ যেই অবস্থায় আমার মুসিবত আসুক, যেই অবস্থায় আমার বিপদ আসুক না কেন, আমরা আইয়ুব আলাইহিস সালামের ইতিহাস থেকে শিক্ষা নিব।
ইনশাআল্লাহ আমরা এই জবান দিয়ে বলবো, আল্লাহ যে হালতে, যে অবস্থায় আমাদেরকে রাখছেন, আমরা সেই অবস্থায় আল্লাহর প্রতি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আমরা এই জবান দিয়ে বলবো, আল্লাহ যে হালতে, যে অবস্থা আমাদেরকে রাখছেন, আমরা সে অবস্থায় আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার এবং মানার, আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার এবং মানার, আমল করার তৌফিক দান করেন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।